হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির অথেন্টিক এবং সঠিক চাকরির সার্কুলারগুলো ভিডিও আকারে বন্ধুরা প্রকাশ করে থাকি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনারা যারা স্কুল কলেজের চাকরির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য আজকের এই চাকরির সার্কুলারটি অনেক হেল্পফুল হবে। তো আজকে আমরা আলোচনা করব Dhaka Cantonment Public School and College. সম্প্রতি তারা অনেকগুলো পদে একটি সার্কুলার বন্ধুরা প্রকাশ করেছে। তো আপনি যদি Dhaka Cantonment Girls Public School and কলেজের চাকরির জন্য অপেক্ষা করে থাকেন, আশা করি আপনার জন্য এই চাকরিটির বিজ্ঞপ্তিটি অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে, একজন প্রার্থীর কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই তাদের মেইন যে সার্কুলার, সেই সার্কুলারে দেখি সেখানে Dhaka Cantonment Public School and College চাকরি প্রার্থীদের জন্য কি কি সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস রয়েছে। আর এই চাকরির সার্কুলারে বন্ধুরা শিক্ষক বাদে কিন্তু অফিসিয়াল পদে একাধিক লোকবল তারা নিয়োগ প্রদান করবে। আর বন্ধুরা, আপনারা কোন কোন প্রতিষ্ঠানের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার এই চ্যানেলে আপনারা জানতে চান, অবশ্যই কমেন্টস করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Dhaka Cantonment Girls Public School and College তারা নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো এই প্রতিষ্ঠানটি আবার অনেকগুলো পদের মাধ্যমে সার্কুলার প্রকাশ করেছে। তো এখানে আপনাকে আবেদন করতে হবে, অবশ্যই আপনাকে আবেদন অনলাইনে বন্ধুরা করতে হবে। তো বন্ধুরা, এবার আমরা চলুন দেখে আসি এই প্রতিষ্ঠানে তারা কি কি পদ তারা রেখেছে। তো প্রথমেই আমরা এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি ১ নম্বর রয়েছে কলেজ শাখার জন্য বাংলা ভাষার জন্য প্রভাষক তাদের একজন প্রয়োজন। এখানে প্রভাষক পদে বিষয় এবং সংখ্যা উল্লেখ করেছে। রসায়ন বিজ্ঞানের জন্য একজন, পদার্থ বিজ্ঞানের জন্য একজন এবং জীববিজ্ঞানের জন্য একজন এবং গণিতের জন্য তারা একজন রেখেছে। তো প্রভাষক বাংলা ভাষার জন্য এই পদগুলোকে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেছেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী এবং অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপি আপনার থাকতে হবে এবং এই পদের ক্ষেত্রে অর্থাৎ প্রভাষক পদের ক্ষেত্রে একজন প্রার্থীর বেতন হবে নবম গ্রেড, যেটা আপনার 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত আপনার হতে পারে। তো বন্ধুরা, আমরা তারপরে নাম্বার 2-তে দেখতে পাচ্ছি কলেজ শাখার জন্য ভার্সন বাংলা, এখানে প্রদর্শক তারা রেখেছে, গণিতের জন্য একজন প্রদর্শক প্রয়োজন এবং এই চাকরিটির ক্ষেত্রে অর্থাৎ প্রদর্শকের ক্ষেত্রে গণিত বিষয়ে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করেছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি বা সমানের সিজিপিএ একজন প্রার্থীর প্রয়োজন পড়বে। এখানে আমরা বেতন দেখতে পাচ্ছি দশম গ্রেডে, এখানে বেতন হতে পারে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত প্রদর্শকের জন্য তারা রেখেছে। এরপরে আমরা নাম্বার 3-এ আমরা এখানে দেখতে পাচ্ছি কলেজ শাখার জন্য বাংলা ভার্সনের এখানে হচ্ছে পিটি ইনস্ট্রাক্টর বা শরীর চর্চা শিক্ষক তাদের প্রয়োজন। এখানে তার সাবজেক্ট হচ্ছে শারীরিক শিক্ষা একে তাদেরকে প্রয়োজন পড়বে এবং এই চাকরিটি করতে গেলে একজন প্রার্থীর স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা সমমানের সিজিপিএ অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা সমমানের সিজিপিএ এবং বিপিএড ডিগ্রি থাকা আবশ্যক। তো এই চাকরিটির একজন প্রার্থীর তারা স্যালারি বা বেতন গ্রেড রেখেছে দশম গ্রেডে। তো এখানে বেতন পাবে একজন প্রার্থী 16,000 থেকে 38,640 টাকা। তো বন্ধুরা, এরপরে আমরা স্কুল শাখার জন্য দেখতে পাচ্ছি তারা এখানে সার্কুলারে চেয়েছে ইংরেজি ভাষণের জন্য সহকারী শিক্ষক। এখানে তারা মোট 4টি পদ রেখেছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলার জন্য একজন, সামাজিক বিজ্ঞানের জন্য একজন এবং শারীরিক শিক্ষার জন্য একজন এবং রসায়নের জন্য তারা একজন প্রার্থী এখানে নিয়োগ প্রদান করবে। তো এই সবগুলো পদের একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি এবং সমমানের সিজিপি আপনার থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতেই সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী অনার্স ডিগ্রি অথবা সমমানের সিজিপি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বিএড ডিগ্রি আপনার থাকতে হবে। নাম্বার 2-তে রয়েছে শারীরিক শিক্ষা বিষয়ের ক্ষেত্রে বিপিএড ডিগ্রি থাকা আবশ্যক এবং এই পদগুলোতে তারা রেখেছে দশম গ্রেড, যেটা আপনার বেতন হতে পারে 16,000 থেকে 38,640 টাকা বিএড সহ এবং যাদের বিএড ছাড়া রয়েছে তাদের হবে 11তম গ্রেড 12,500 থেকে 30,230 টাকা বিএড ছাড়া প্রার্থীদের জন্য। বন্ধুরা, এই সবগুলো পদে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে এখানে অ্যাপ্লাই করতে হবে, সম্পূর্ণ প্রসেসগুলো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব, যাতে করে আপনাকে এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে কোনো প্রকার ঝামেলা বা কোনো প্রকার অসুবিধা না হয়। আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিওটি বন্ধুরা আপনারা দেখবেন। এরপরে নাম্বার 5-এ আমরা দেখতে পাচ্ছি স্কুল শাখার জন্য বাংলা মাধ্যমের জন্য সহকারী শিক্ষক একজন প্রয়োজন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের 3টি পদ পাঁচটি পদের অনুকূলে, চারটি পদের অনুকূলে তারা লোক নিয়োগ করবে। সাবজেক্টগুলো হচ্ছে গণিত, আইসিটির জন্য এবং ইসলাম ও ধর্মনীতি এবং শিক্ষার জন্য একজন, মোট চারটি এই পদের জন্য তারা সহকারী শিক্ষক প্রয়োজন বাংলা ভাষণের জন্য। তো বন্ধুরা, সবগুলো পদের জন্যই শিক্ষকদের যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রায় সেম সেমই। তো আমি আসলে আর এটা বারবার আমি রিপিট করতেছি না। তো এখানেও তো আপনারা দেখতে পাচ্ছেন যাদের বিএড রয়েছে তারা এখানে 16,000 টাকা থেকে 38,640 টাকা এবং যাদের বিএড স্যার রয়েছে তারা এখানে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত তারা স্যালারি এখানে পাবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত পেশার বাইরে এখানে তারা প্রশাসনিক ভবনের জন্য প্রশাসনিক কর্মকর্তা একজন চেয়েছে এবং এই প্রশাসনিক কর্মকর্তার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর সম্মান এবং ডিগ্রি থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার রয়েছে। অর্থাৎ যাদের প্রশাসনিক কাজের জন্য অভিজ্ঞতা রয়েছে সেসব প্রার্থীরা কিন্তু এই পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটাতেও তারা দশম গ্রেড রেখেছে এবং বেতন হবে 16,000 থেকে 38,640 টাকা। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রশাসনিক IT in charge, এখানেও তারা একজন লোক নিয়োগ করবে। এখানেও তারা পড়ালেখার সেম কথা উল্লেখ করেছে এবং এখানেও তারা দশম গ্রেড রেখেছে। এখানে আপনাকে বেতন হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। তো বন্ধুরা, এখানে আমরা যতগুলো পদ দেখতে পাচ্ছি সবগুলো পদেই মোটামুটি ভালো একটি স্যালারি স্ট্রাকচার তারা রেখেছে। তো আপনারা যারা এই উল্লেখিত পদগুলোতে বন্ধুরা আবেদন করবেন, আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনারা সরাসরি অথবা ডাকযোগে যদি কোনো ডকুমেন্টস এখানে পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিসকোয়ালিফাই করে দিবে। অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই আপনাকে করতে হবে। তো অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, এখানে তারা উল্লেখ করেছে ইংরেজি মাধ্যমে শিক্ষকতা পেশার অভিজ্ঞতা সম্পন্ন এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তো চাকরির শর্ত এবং অন্যান্য সুযোগ সুবিধা তারা এখানে উল্লেখ করেছে। সরকারি নিয়মের মূল বেতনের 55% আপনারা বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, চাকরি স্থায়ী হলে 10% প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং মূল বেতনের সর্বোচ্চ 30% ইনসেন্টিভ ভাতা সহ প্রতিষ্ঠানের প্রদত্ত অন্যান্য সুবিধা আপনাকে প্রদান করা হবে। ভার্সন ভাতা, ইংরেজি ভার্সনের শিক্ষকদের প্রতি মাসে অতিরিক্ত 3500 টাকা ভার্সন ভাতা প্রদান করা হবে। তো আবেদনের তারিখ ও বয়স এখানে তারা উল্লেখ করেছে। এই পদগুলোতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে 16ই মে 2025 তারিখ থেকে 21 জুন 2025 তারিখ সকাল 10 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন আপনাকে করতে হবে। 21 জুন 2025 তারিখের বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু আবেদন চলবে আপনার 16ই মে থেকে 21 জুন পর্যন্ত সকাল 10 ঘটিকা পর্যন্ত আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং এই প্রত্যেকটি পদে একজন প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে 35 বছর। যদি 35 বছরের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো আবেদনের নিয়মাবলী তারা এখানে দিয়ে দিয়েছে, প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনপত্র ছাড়া কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এক্ষেত্রে সকল নিয়মাবলী প্রতিষ্ঠানের ওয়েবসাইটে তারা এখানে একটু ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা জানতে পারবেন। তো আবেদনকারী সকল পদের জন্য তারা 800 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ 28 জুন 2025 এবং প্রভাষক, প্রদর্শক, পিটি ইনস্ট্রাক্টর, প্রশাসনিক কর্মকর্তা ও IT in charge পদে সকাল 9 ঘটিকায় এবং সহকারী শিক্ষক পদে দুপুর 12 ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র অনলাইন থেকে ডাউনলোড করে রঙিন পিন সঙ্গে নিয়ে আসতে হবে। প্রার্থীদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল বা নিয়োগ প্রক্রিয়ার কার্যক্রম পরিবর্তন, সংশোধন এবং বাতিল করার অধিকার সংরক্ষণ করে। প্রয়োজনীয় সহায়তা গ্রহণের করতে যোগাযোগ করতে পারেন। তারা এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার প্রদান করেছে এবং এখানে অধ্যক্ষ Dhaka cantonment public school and college. তো বন্ধুরা, এই পুরো সার্কুলারটিতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান বা পুরো সার্কুলারটা যদি আপনি মনোযোগ সহকারে শুনে থাকেন, আশা করি আপনার আবেদন করতে কোনো প্রবলেম হবে না। সো বন্ধুরা, এবারে আসি এই প্রতিষ্ঠানে কিভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, আপনারা Dhaka cantonment public school and কলেজের ওয়েবসাইটে আসবেন। আপনাদের সুবিধার জন্য আমি এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুব সহজেই এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে আপনারা প্রবেশ করতে পারবেন। তো এখানে আসার পর বন্ধুরা, আপনারা এই পাশে একটি জিনিস দেখতে পাবেন, এখানে জব অ্যাপ্লিকেশন লেখা আছে, প্লাস পাশে লেখা আছে লগ ইন। তো আপনি যদি এই অ্যাপ্লি সার্কুলারটি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে জব অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি পেজ এখানে ওপেন হবে। তো এখান থেকে আপনারা ভিউ যে সার্কুলার দেখতে পাচ্ছেন, এই ভিউ সার্কুলারে যদি আপনারা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বন্ধু পিডিএফ আকারে ডাউনলোড হবে। এখান থেকে আপনারা ডাউনলোড করে বিস্তারিত তথ্য আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, যদি আপনার সবকিছু বুঝে শুনে ভালো লেগে থাকে, সেক্ষেত্রে যদি আপনার অ্যাপ্লাই করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই বাটন পাশে দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে সাইন আপ করতে বলবে। তো এই সাইন আপ করার পরে বন্ধুরা প্রসেসটা হচ্ছে একেবারে সহজ। এখানে আপনি যেই পদে অ্যাপ্লাই করবেন সেই পদগুলো এখানে শো হবে। সো সেই পদগুলোতে আপনি ক্লিক করে আপনার প্রয়োজনীয় নিজের যে ব্যক্তিগত তথ্য রয়েছে সেই তথ্যগুলো এখানে আপলোড করে যদি আপনি সাবমিট করেন, তাহলে আপনার পক্ষ থেকে সেই প্রতিষ্ঠানের কাছে অ্যাপ্লিকেশন করা হয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তারপরেও যদি বন্ধুরা কোনো প্রবলেম মনে করেন, তাদের যে উল্লেখিত ফোন নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু লং হয়ে গেল। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আর My Tech Bangla চ্যানেলের নতুন স্টার্ট করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।